কাঁঠালের বীজ দিয়ে অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তবে একবারের জন্যে হলেও কাঁঠাল বীজের এই ভর্তাটা ট্রাই করে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কাঁঠাল বীজের ভর্তা বা বাটা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ভর্তা বানিয়ে নিচ্ছি। কাঁঠাল বীজের ভর্তা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে প্রায় দুশো গ্রাম নিয়েছি কাঁঠালের বীজ। বীজের যে উপরের খোসাটা আছে সেই খোসাটাকে ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। বীজগুলোকে খোসা থেকে ছাড়িয়ে এখন দু থেকে তিনবার ফ্রেশ জলে ধুয়ে নেব। একটা কুকার নিয়ে নিলাম, এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া কাঁঠালের বীজ। পুরো বীজটাই আমি দিয়ে দিলাম কুকারে। দিয়ে দেবো প্রায় দেড় কাপ পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে যদি কাঁঠালের বীজটা সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কাঁঠালের বীজের গায়ে যে কষটা থাকে সেই কষটা কিন্তু বেরিয়ে যায়। খুব ভালো মতো নুন আর হলুদকে এখন জলের সাথে মিশিয়ে নিলাম। প্রেশারের মুখ বন্ধ করে প্রেশারটা গ্যাসে বসিয়ে চারটে সিটি মেরে নেব। চারটে সিটি মেরে নিয়েছি। এখন ভিতরে এক্সেস স্টিমটাকে বের করে আমি বীজটাকে ঠান্ডা করে নেব। অপরদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম পনেরো থেকে ষোলো কোয়া রসুন। দিয়ে রসুনগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব। যে কোনো বাটা বা ভর্তাতে যদি রসুনটাকে একটু শুকনো খোলায় ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসে। আর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কাও ব্যবহার করব সেই জন্য শুকনো লঙ্কা আমি তিনটে দিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কাকে মিনিট দুয়েক আমি শুকনো খোলায় একটু ভেজে নিলাম। দেখুন এখন ভেজে নেওয়া রসুন আর শুকনো লঙ্কাটাকে তুলে নিচ্ছি। ওই ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলকে নেড়ে চেড়ে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে বেশ সোনালি রং করে ভেজে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজকে ভালো মতন নেড়ে চেড়ে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন। দিয়ে নুন আর পেঁয়াজকে ভালো মতন মিশিয়ে দেখুন সোনালি রং করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর পেঁয়াজ ভাজার দরকার নেই। ভেজে নেওয়া পেঁয়াজটাকে এখন আমি তুলে নিলাম। অপরদিকে দেখুন আমার ইয়েটাও ঠান্ডা হয়ে গেছে, কাঁঠাল বীজগুলো, আর সেদ্ধও সুন্দর হয়েছে। এখন এইভাবে উপরের স্কিনটাকে তুলে বাদ দিয়ে দেব। এইভাবে একে একে সমস্ত কাঁঠালের দানা থেকেই আমি উপরের স্কিনটাকে পরিষ্কার করে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি পুরো স্কিনগুলো পরিষ্কার করে ফিরে আসছি। একে একে পুরো কাঁঠাল বীজেরই স্কিনটা আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখন হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, তাহলে শিলে বাটার সময় সুবিধে হবে। এইভাবে হাত দিয়ে প্রেশার দিয়ে একটু আমি বীজগুলোকে ম্যাশ করে নিয়েছি। এভাবে ম্যাশ করে নিলে শিলে বাটার সময় সুবিধে হবে। এবার শিলপাটার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁঠাল বীজ, দিয়ে দিলাম কিছুটা শুকনো খোলায় ভাজা রসুন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে এবার শিলে বেটে নেব। আমার আজকের রেসিপি কাঁঠাল বীজের ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা like, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যতটা সহজভাবে সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালোই লেগেছে। এইভাবে পুরো কাঁঠালের বীজগুলোকেই কিন্তু আমি বেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে বেটে নিতে হবে। পুরো বীজগুলো বেটে আমি ফিরে আসছি। ঠিক একইভাবে পুরো বীজটাকেই দেখুন আমি বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা পেঁয়াজ, আমি যে পেঁয়াজটাকে সোনালি রং করে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে কুচনো লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। এখানে আমি হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম। যেহেতু কাঁঠাল বীজ সেদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছিলাম, সেই হিসাব করেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন এখন পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে কাঁঠালের বীজকে মেখে নেব। এইভাবে একবার কাঁঠাল বীজের ভর্তা বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যাকে করে খাওয়াবেন সেও কিন্তু আপনার নাম করবে। এর মধ্যে এখন দিয়ে দেবো দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তাতে যদি একটু সর্ষের তেল দিয়ে মাখা যায়, মানে কাঁচা সর্ষের তেল দিয়ে, তাহলে কিন্তু বাটা বা ভর্তাতে একটা আলাদাই টেস্ট হয়। এই কাঁঠালের সময় থাকতে থাকতেই কাঁঠাল বীজের ভর্তাটা অবশ্যই একবার বানিয়ে নিন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখুন খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিলাম। একটু সময় নিয়ে খুব ভালো মতন কিন্তু ভর্তাটা মেখে নিতে হবে। মাখাটা যতটাই ভালো হবে ভর্তার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। কাঁঠাল বীজের আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। ভালো করে মেখে একটা প্লেটে তুলে নিলাম। এরকমই নানা রকমের রেসিপি পেতে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে ভর্তা কিন্তু একেবারেই রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।